দিনে আমার মেয়ের আর কি শখ পূরণ হয়েছে, ও আর কি যেগুলো চাইছিল, যেমন একটা ছোট পার্ক, ছোট পার্ক বলতে একটা হ রানিয়া চাইছিল আমার কাছে।
এটা কি রানিয়া চাইছিল? রানিয়া কথা বলতে পারে?
রানিয়া,
ওয়াও।
ওয়াও রানিয়া, তোমার কি এগুলো ভালো লাগে?
তো মূলত হচ্ছে আখি যে কথাটা বলতেছিল যে হচ্ছে রানিয়ার ইচ্ছা ছিল বা আখির রাজা ভাইয়ের ইচ্ছা ছিল বাড়ির মধ্যে,
হ্যাঁ, আর আসলে এটা সব মায়েরই ইচ্ছা যে একটা ছোট্ট এরকম পার্ক হবে, বাচ্চারা খেলাধুলা করবে।
আর খেলা তাই হচ্ছে। দেখেন এই যে রানিয়া হচ্ছে এই যে খেলাধুলা করতেছে, এই যে কি খুশি, অনেক খুশি। প্লাস হচ্ছে ওকে যদি এটার উপর উঠে দেয়, এখানে বসে বসে কিরকম করে
রানিয়া এখানে আসো, এটা খেলা দেখাও তো সবাইকে। এখানে আসো, এখানে আসো, এখানে আসো,
দেখেন কিভাবে খেলে। একটু বসো তো, দেখাও তো।
একটু দেখাও তো।
সে অনেক মজা করে এখানে, কিন্তু এখন সে হচ্ছে এই চেয়ার নিয়ে কি করবে আল্লাহ জানে। মানে কোনটা থেকে কোনটা খেলবে সেটা ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ, এটা তো আর কেউ খেলতে পারে, এটা তো খেলতে পারে। আর কোনো, হ্যাঁ স্লিপ খাও
এটা একটা স্লিপ খাও তো। হ্যাঁ,
আর আম্মু স্লিপ খাও আম্মু। আচ্ছা আচ্ছা রাখো, স্লিপ খাও তো তুমি।
তো প্রত্যেকটা মায়েরই শখ থাকে যে তার বাচ্চা ইয়া অনেক ধরনের খেলনাপাতি থাকবে বা হচ্ছে খেলবে, কিন্তু সে এখন সে কোনো করতেছে না।
হ্যাঁ স্লিপ খাও।
দেখেন ক্যামেরা চালু থেকে শুধুমাত্র করতেছে না। মানে রানী আছে না আপনাদের,
আচ্ছা শোনো শোনো, তুমি একটা কাজ করো।
রানিয়া যদি এই দেখেন অনেক সুন্দর তো।
সেই মজা, সেই মজা।
এটাতে আবার হচ্ছে সে এইভাবে উঠে দেখেন।
আসলে অনেকে মনে করে রানিয়া খুব চুপচাপ, রানিয়া খুব শান্ত। আসলে রানিয়া একদমই শান্ত না, অনেক চঞ্চল। আমি মনে করি অন্য বাচ্চাদের থেকে আরো বেশি চঞ্চল।
আচ্ছা এই দেখেন মানে কোনটা থেকে কোনটা করবে সেটা মা মানে একবার এদিকে একবার ওদিকে এই যে দৌড়াদৌড়ি করতেছি। তো
ও এখানে একটা পাখি, এর জন্য ওয়াও ওয়াও করতেছে, পাখি এরকম ভাবে উঠতেছে। হ্যাঁ ওয়াও,
এই যে ইয়ে আচ্ছা এইগুলা এই যে গাড়ি, দুইটা গাড়ি, একটা হচ্ছে এটা হচ্ছে ব্যাটারিতে চলে, আর একটা মনে হয় এটা হ্যাঁ ইয়েতে, এটা রিমোট সিস্টেম, আর একটা তো এটা জানেনই আপনারা, ওটাও জানেন।
ইয়ে, এটা রিমোট সিস্টেম, এটা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে চাইলে।
তো এগুলা টোটালে কত টাকার মতন খরচ আছে?
16,000।
16,000 টাকার মতো। অনেক কম প্রাইসে হচ্ছে এগুলো কিনতে পারছে।
হ্যাঁ অনেক কিছু, আরো টাকা দিলে আরো অনেক কিছু অ্যাড করা যাবে।
আরো কি কি এই পার্কে থাকবে?
এই পার্কে তোর মতন দুইটা গাধা থাকবে।
গাদা কি, গাদা কি কাজে আসবে?
গাধা গাধা
গাদা গাদা,
এরকম আরো অনেকগুলো আসবে।
ও এটাই তো গাদা, এই যে গাদা। হ্যাঁ রানী তুমি কি ভাবতেছো? হ্যাঁ হ্যাঁ ইয়ে।
মা ব্যাগলামি করতেছে।
আচ্ছা শোনো রানী, সবাইকে বলো ভিডিওতে বেশি বেশি লাইক করতে। হ্যাঁ বলো, মুখ বলছো? ইয়ে ইয়ে।
রানিয়া
যাই হোক, রানিয়া কিন্তু আসলে অনেক বেশি মানে খেলাধুলা করতে পছন্দ করে, সেটা তো আপনারা জানেনই। আর রানিয়া ইদানিং হচ্ছে কথা বলাও শিখে গেছে, এই যে দেখেন।
কিন্তু কি কথা বলে সেটা আমরা জানি না।
আচ্ছা রানিয়ার উদ্দেশ্যে দর্শকদের কিছু বলার আছে?
সবাই রানিয়ার জন্য বেশি বেশি দোয়া করবেন।
আর সামনে যেহেতু ঈদ, আরো বেশি দোয়া করবেন।
হ্যাঁ, আর আরেকটা কোশ্চেন হচ্ছে আপনাদের যে রানিয়াকে কেন ভিডিওতে শো করি না? বড় হোক আস্তে আস্তে শো করবে, এখন তো বাচ্চা।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।